যারা মনে করে ভাই ছেলে বাচ্চা হলেই জীবনে অনেক কিছু উদ্ধার করে ফেলে, আল্লাহ যারা পছন্দ করে তারাই কন্যা সন্তান দেয়। আমাদের যদি আবার 10টা বাচ্চাও হয়, 10টাই মেয়ে বাচ্চা হয়, আলহামদুলিল্লাহ আমরা খুশি হব।
আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো প্রকার কোনো সমস্যা নাই। ছেলে বাচ্চা ধুয়ে ধুয়ে পানি খাওয়া যায় না, বুঝতে পারছো?
তো মজার ব্যাপার, এবার আমি আগে থেকে বলে রাখলাম ছেলে হবে,
মেয়েই লক্ষ্মী। চুপ করো, আমি মেয়ে চাই।
ছেলে হবে,
তুমি এগুলো বলবা না। তুমি আগের আলিশার সময় মেয়ে বলছো, মেয়ে হয়েছে, এবারও মেয়ে বলো, মেয়ে বলো, বলো মেয়ে হবে।
ছেলে হবে, আমি বলে রাখলাম।
না না, দরকার নেই।
দেখো তুমি আলিশা যখন পেটে, তুমি জানতা না, তখন আমি কি বলছিলাম
তুমি বুঝো না, আমি না বলছো যে মেয়ে হবে, শুরু থেকেই বলছো
আগে? আমার না, মেয়ে হবে না, যখন তুমি জানো না যে মানে প্রেগনেন্ট, তখন তুমি
না। যখন আমি জানি না যে প্রেগনেন্ট, তখন বলছে যে, বল আমি বের হইছি বাইরে, বল তোমার বাচ্চাটা নিয়ে কোথায় কোথায় ঘুরে আসলা, অথচ কিছুই না, হুদাই। কিন্তু পরে টেস্ট করে দেখি আসলে আমি প্রেগনেন্ট।
আর এবার
আর দাঁড়া আমি বলি, সেম যখন মেয়ে আমরা টেস্ট করার আগেই হচ্ছে, আলট্রা করার আগেই ও বলছে মেয়ে হবে, আমাদের মেয়ে হবে, দেখো মেয়ে হবে, ঠিক মেয়েই হয়েছে। আবার এইবারও বলছে সেদিন এই যে আম খাওয়ার সময় তোমরা দেখলা, বললো যে আমি নাকি প্রেগনেন্ট, ফাইজলামি। ওই সময় কিন্তু আমরা টোটালি জানি না।
ওই আম খাওয়া ছাড়াও আমি বলছি
ওই আম খাওয়া ছাড়াও না, ওইটা তো ওরা ভিডিওতে দেখছে এই জন্য বললাম।
হ্যাঁ
এছাড়াও বলছে যে আবার বাবু হবে, ভাবির সাথে বলছে, সবার সাথে বলছে, কিন্তু আমরা তো শিওর ছিলাম না। কিন্তু ওর মনের কথা কেন যেন হয়ে যায়, এই জন্য বলছি বলো মেয়ে হবে, আমি মেয়ে বাচ্চাই চাই, আলিশার একটা বোন হবে, কুটু কুটু দুইটা ঝুটি করে দিব ওর মতো।
ছেলে হবে, এবার ছেলে হবে, চুপ থাকো।
আমি ছেলে চাই না, আমার ছেলে লাগবে না। আমার ছেলে বাচ্চার প্রতি ঘৃণা ধরে গেছে এই মানুষের, কিছু মানুষের কন্টেন্ট দেখা যায় সব। ভাই আহাদের সম্পত্তিটা কোথায়? ওই আহাদের বাপের ওই বাড়িতে, ওইখানে ওইখানে যাইয়া ওই আখি আর হচ্ছে দীপা মিল্লা দুই সন্তান নিয়ে ভাগ করে নিয়ে যাক, ওইটার প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই। ওটা তো তখনই আমি বলছিলাম যখন হচ্ছে দীপা ছিল, তখনই আমি বলছি আমার শ্বশুরকে যে বাবা এটা সম্পূর্ণ আকসার নামে করে দেন, এইসব এই সম্পত্তি জায়গা জমি নিয়ে আমার কোনো কিচ্ছু নাই, কারণ আমি এগুলো দেখতে দেখতে বড় হয়েছি ভাই।
আমার নিজেরই আজ পর্যন্ত কোনোদিন কোনোই নাই।
ওই হঠাৎ করে হ্যাঁ মানে বড়লোক হয়নি, হঠাৎ করে টাকার মুখ দেখিনি। তো এই সম্পত্তি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, যাদের আছে তারা এগুলো নিয়ে ভাবে।
সেম ভাবে আমারও ভাই, আমি ছোটবেলা থেকে ফকির নিয়েছিলাম না।
সম্পত্তি নিয়ে <laughs> সেটাই শোনো, সম্পত্তি নিয়ে ভাবে দেখি তো চুরি করে নিয়ে আসে টিকা কার্ডটা আমাদের বাসা থেকে নেওয়া হয়েছে। ভাবছি কি এটা আমরা জানি না, আমরা যখন কক্সবাজার, ও তো টিকা কার্ডটা ভুলে রেখে গেছে, কারণ টিকা কার্ড না পাইলে তো হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে না, তাহলে তো সম্পত্তিও পাবে না। আচ্ছা ঠিক আছে, বাপের কিছু থাকলে না সম্পত্তি পাবে, বাপ যদি আগেই সবকিছু আলিশার নামে করে দেয় তখন কি হবে? ইস, কি হবে এই ছেলের, কি পাবে বলতো আমরা যদি সবকিছু আলিশার নামে করি?
সম্পত্তি, স্বর্ণের ডিম, স্বর্ণের ডিম।
তো কি করছে, মুক্তাপুরে অনেক রিকোয়েস্ট করছে, মুক্তাপু বলছে যে এই টিকা কার্ডটাই তো দেই। পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে হাতে পায়ে ধরে টিকা কার্ডটা নিছে, ওটা চাইলে আমরা এমনি দিতাম ভাই। কেন কি বলছে মুক্তাপুর কাছে যে ওর 2 দিন পরই টিকা, ওর টিকা কিন্তু এখনো 3-4 মাস পরে। হ্যাঁ আমরা তো জানি 3-4 মাস পরে এখন ওর টিকা, 9 মাসে বা 10 মাসের সময় টিকাটা হয়। আলিশা দিলাম না 9 মাসে, ওই টিকাটা এখন ওর 9 মাসের সময়। সে টিকা কার্ড কেন নিছে? তাহলে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে, তাহলে সম্পত্তিগুলো পাবে। ভাই এত লোভ মানুষের কিভাবে থাকে অন্যের সম্পত্তির প্রতি?
আগে নিজের বাপেরটা নে না, তোর বাপের কি কি আছে। এই জন্যই তো আমি বলি ওর দুইটা না তিনটা ফুপু, ফুপুগুলোরও দেখতেই পারে না। আগেও ভিডিওতে খালি ফুপুদের ধুইতো কেন? ওই যে ফুপুরা ওর বাপের সবকিছু নিতে চায় না, কি করে না, ওর বাপে হচ্ছে ফুপুদের মার্কেট করে দেয়, আর যা খাবার কিনে সব নাকি ওর ফুপুরা হচ্ছে দোতলায় থাকে, ওইখান থেকে ওর ফুপুর বাসায় রাইখা দেয়। যেটাই কিনে ওর বাপ অর্ধেক নাকি ওই ফুপুর বাসায় রাইখা দেয়। এগুলো কেন বলতো? এখন তো বুঝি হিংসাটা তো ওইখান থেকেই আসছে, যে ফুপু খারাপ খালা ভালো, এখান থেকেই প্রত্যেকটা মানুষের মনে হচ্ছে হিংসা ঢুকে, বুঝছো? আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত সমস্যা, এটা কোনো একলা সমস্যা হইতে পারে না, যেমনি শিখায় অমনি। আমি তো কোনোদিন ভাই আমার বাপের কি আছে না আছে আমি তো কোনোদিন দেখতে যাই নাই, আমি জানিও না, আমি জানিও না যে ভাগাভাগি হয়েছে বাড়ি নাকি আদৌ হয় নাই, বা আমার কোন চাচার কি আছে বা কি। তারা সবাই টাকা পয়সা আলা, তারপরে তো কই শেষরামি করে তাদের কাছে কান্দা কেটে কইতে পারলাম না যে আমার একটু খরচ দাও, কোনোদিনও না।